তোমাদের আগের দিন দেখেছি যে আমরা চিড়িয়াখানায় গেছি, তো ভেতরে ঢুকে তোমাদেরকে পুরোপুরি দেখানো হয়নি। এই যে অন্য স্কুলের বাচ্চারা গিয়েছিল, আমাদের বাচ্চা ওই যে চলে গেছে। তো আমরা এই পাশ দিয়ে যাচ্ছিলাম, আমাদের এই গেট দিয়ে ঢুকতে দিয়েছে। দেখো আলিপুর চিড়িয়াখানা। তো আমরা এই পাশ দিয়ে ঢুকছিলাম, তো অনেকে গার্জেন গেছিলো, সব এক এক করে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এপাশে আমি একটু ভিডিও করছিলাম, আমাকে বলছে এপাশে ভিডিও করো না। তো ফাইনালি এপাশে চলে এসেছি, ওপাশ থেকে এপারে চিড়িয়াখানার ভেতরে। তো এই দেখো একটা হাতি আর একটা জিরাফ লম্বা করে ওখানে খুব সুন্দর করে রেখেছে। তো এই যে ভেতরে এসেই দেখলাম জেব্রা রয়েছে। আর এগুলো কি বলো তো, যদি কেউ জেনে থাকো তা কমেন্ট করে জানাবে। তো অনেক দূর থেকে তো ক্যামেরায় কেমন এসছে বলতে পারছি না, তো খালি চোখে দেখতে আরও বেশি ভালো লাগে। এই যে দেখো কত বড় বড় হরিণ রয়েছে। তো অনেক দূর থেকে ভিডিও করতে হয়েছে। এখানে অনেক রকমের হাঁস পাখি আরও ইত্যাদি ইত্যাদি কি আছে। এই যে একটা কুমির, এই কুমিরের মুখ সরু। এখানে হচ্ছে সাপের, সাপ দেখবো বলে এসেছি এই জায়গাটায়। তো চলো ভেতরে গিয়ে দেখি কি কি সাপ আছে। তো এই যে দেখো ঢুকে গেছি আমরা সব ভেতরে সাপ দেখবো বলে। তো প্রথমে সাপ দেখতে পাইনি, ওইখানে দেখো একটা ছোট্ট সাপ রয়েছে শুয়ে। আর ওইখানে গাছের মধ্যে দেখো ভালো করে দেখতে পাবে সাপ বসে রয়েছে। তো ওই যে আমি জুম করে একটু দেখাচ্ছিলাম কাচের ভেতর দিয়ে, তো ভালো মতন করে দেখা যাচ্ছিল না। এই যে এই সাপটা আছে ওখানে, ওই যে তোমরা কেমন দেখতে পাচ্ছ তাও বলতে পারছি না। তো তারপরে এই যে এই সাপটা দেখছিলাম যে ওই যে দেখো দেখতে পাচ্ছ কিনা জানি না, তো ওই যে গাছের মধ্যে ওপাশে একটা মাটির এর মধ্যে আছে সাপ। তো এখানে দেখো একটা জলের মধ্যে, এখানে জলের মধ্যে আছে। এটা কি বলো তো, এটা হচ্ছে কি, এইখানে আমরা চলে আসলাম বাঘ দেখতে। তো এখানে তিনটে বাঘ দেখলাম, যে এই একটা বাঘ হেঁটে চলে বেড়াচ্ছে, আর এই একটা বাঘ, তো দুটো বাঘ আর একটা দেখবো সাদা বাঘ। তো চলো সাদা বাঘটা দেখি। এই যে এরপরে আছে সাদা বাঘ, এরা শুধু হেঁটে বেড়াচ্ছিল, এদেরকে মনে হয় খেতে দেয়নি। এই দেখো সাদা বাঘ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। নেক্সট ভিডিওয়ে তোমাদেরকে দেখাবো পরের কিছু ভিডিও।